আসসালামু আলাইকুম। ইতিহাসের নিকৃষ্টতম মাফিয়া হাসিনার দেশ থেকে পালানোর পর বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। বিএনপির বিরুদ্ধে এখন চারিদিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। প্রথমে আমাদেরকে ব্রেন ওয়াশ করা হলো, আসলে আমরা বুঝতে পারি না ঘটনাটা। আমি মাঝখানে একটু আঁচ করতে পারছিলাম, তবে আবার তাদের মানে বিভিন্ন কথায় আমার উদ্দেশ্য থেকে আমি সরে গেছিলাম, লক্ষ্য থেকে সরে গেছিলাম। আমি আবার রিয়েলাইজ করছি, আমি গত কয়েকদিন ধরে রিয়েলাইজ করতেছি যে না, তারা আসলে একটা গ্রুপ, মানে কয়েকটা গ্রুপ ভাগ হয়ে এখন বিএনপির বিরুদ্ধে রাখছে, বিএনপির পিছনে রাখছে। আওয়ামী লীগ যারা আছে, মানে আওয়ামী লীগ যে দেশ থেকে বেগে চলে গেছে তা কিন্তু না, আওয়ামী লীগের কিছু লেজ তো আছে, সে লেজগুলাকে নিয়ে একটি পক্ষ বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, জামাত ষড়যন্ত্র করতেছে, জামাত-শিবির মিলে ষড়যন্ত্র করতেছে। আর যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা বলে দাবি করে বা নেতা, তারা ষড়যন্ত্র করতেছে। তিন দিক থেকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। বিএনপির বিরুদ্ধে যা কিছু রটে জড়াচ্ছে এরা, এর 90%, 99% ভুয়া। আপনি সুষ্ঠুভাবে তদন্ত করে দেখেন, এর 99% ভুয়া। এখন বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র কিভাবে করতেছে? বিএনপি যাতে ক্ষমতা যেতে না পারে সেই জন্য তারা চাচ্ছে বিএনপি ক্ষমতা যেতে না পারুক এবং জামাত আর বৈষম্যবিরোধী আন্দোলন তারা মিলে জুলে সরকার গঠন করবে। সেই জন্য তাদের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আসিফ মাহমুদ ক্রীড়া মন্ত্রণালয় থেকে স্থানীয় সরকার মন্ত্রণালয় চলে আসছিল। অথচ স্থানীয় সরকার মন্ত্রণালয় একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ে না জানা, না শোনা, অভিজ্ঞতা ছাড়া, বিন্দু পরিমাণ অভিজ্ঞতা নেই এরকম লোক বসাটা খুব রিস্কি, কারণ একটা দেশটা নির্ভর করে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপর। তো সে জায়গায় যখন বসছে, অনেকে প্রশ্ন তুলছে আসিফ হঠাৎ করে এই মন্ত্রণালয় কেন কেন, অনেকে প্রশ্নটা তুলছে। আমিও মনে মনে প্রশ্নটা করছি, তবে এটা নিয়ে আমি কোনো কথা বলি নাই, কারণ আমি চিন্তা করছি আসিফ এখানে কি করতে পারে। কিন্তু তারা ঠিকভাবে গেছে, তাদের বাস্তবায়ন হচ্ছে বিএনপিকে নির্বাচন থেকে দূরে রাখা, বিএনপিকে যাতে কোনো অবস্থাতেই ক্ষমতা যেতে না দেওয়া। তাদের লক্ষ্য হচ্ছে একটাই, তারা তিনমুখী আন্দোলন, তিনমুখী ষড়যন্ত্র করতেছে।
পিঙ্কিদের নিয়ে একটা গ্রুপ, পিঙ্কি মানে দুইজন মূল কলকাঠি নাড়তেছে, তাদের সাথে বৈষম্যবিরোধী আন্দোলন, পাশে শিবির ছিল প্রকাশ্য, জামাত-শিবির ছিল প্রকাশ্য। গতকালকে আর একটা দল যোগ হয়েছে, এই যে আসিফ মাহমুদ যে স্থানীয় সরকারে গেল সেটা নিয়ে। ডক্টর ইউনূস সরকার ক্ষমতা আসার পর পরেই বাংলাদেশের সমস্ত ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, মানে স্থানীয় সরকার আন্ডার যা যা নির্বাচন ছিল সবগুলো বাতিল করছিল। সবাইকে বাতিল করে ওই জায়গায় প্রশাসন নিয়োগ করার চিন্তা ভাবনা করতেছে, অনেক অনেক জায়গায় করছে। তো এই যে সারা বাংলাদেশে স্থানীয় সরকারগুলো বাদ করছে, সিটি কর্পোরেশনগুলো বাদ করে দিছিল, তাদেরকে নিয়ে গতকাল বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা একটা মিটিং করছে। তাদেরকে বলতেছে তাদের দায়িত্ব ফিরিয়ে দেবে শর্ত দিয়ে। সে শর্তটা হচ্ছে তারা একটা রাজনৈতিক দল করবে, তাদেরকে সহযোগিতা করতে হবে। তার মানে এই যে সারজিস আর হাসনাত আব্দুল্লাহ, এটা তো আওয়ামী লীগের প্রোডাক্ট, এটা তো এদের পরবর্তীতে বিভিন্ন ফেসবুক পোস্ট সবকিছু বাইরে হয়েছে, সবকিছু মানুষ দেখছে। তারা বলতেছে, অনেকে বলার চেষ্টা করতেছে একসময় আওয়ামী লীগ করতে মানুষকে ভালো হতে পারে না, আওয়ামী লীগ থেকে পরিবর্তন হতে পারে না, হতে পারে, কিন্তু আসলে পারে না। একবার যে আওয়ামী লীগে ঢুকে সে আওয়ামী লীগকে বের হতে পারে না। তার প্রমাণ হচ্ছে এই কালকের মিটিংটা। এরা বলতেছে এদেরকে আবার স্বপদে বহাল করবে। স্থানীয় সরকার যে নির্বাচনগুলো হয়েছিল, যে মাফিয়া হাসিনার গুন্ডা বাহিনীরা এবং যে গুন্ডা বাহিনীরা জুলাই আগস্ট বিপ্লবের সময় জনগণের উপর প্রকাশ্য গুলি চালিয়েছিল, পত্র পত্রিকায়, টিভি চ্যানেলে, সব জায়গায় ছবি পাওয়া যাবে। তাদেরকে বলতেছে তাদেরকে স্বপদে বহাল করবে, শর্ত তাদেরকে সমর্থন করতে হবে। কেন তাদেরকে এদেরকে লাগতেছে? এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব, অথচ আন্দোলনের পর থেকে একটা রব তোলা হয়েছিল পিঙ্কিরা যে বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে। এখন আওয়ামী লীগকে পুনর্বাসন কে করতেছে সেটা জনগণের সামনে পরিষ্কার হয়ে গেছে। বিএনপিকে সামনে রেখে খেলা খেলতে চেয়েছিল, কিন্তু সেটা পারে নাই। কারণ বিএনপি তো একটা রাজনৈতিক দল, পুরনো রাজনৈতিক দল, তারা তো জানে কোথায় কি করতে পারে। তাছাড়া বিএনপি তো আর এমনি বানের পানিতে বেশি আসে নাই, তিন তিনবার ক্ষমতায় ছিল, তো এদের তো অভিজ্ঞতা আছে, সেটা পারে নাই। তারপর তারা এখন প্রকাশ্যে চলে আসছে। আসিফ মাহমুদরা ক্ষমতা জুলাই আগস্ট বিপ্লবের পর সারজিস, হাসনাত আব্দুল্লাহ এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে সফর, বিভিন্ন বিভাগে সফর করছে। সেই সফরে গিয়ে তারা দেখতে পেল যে সেখানে কোনো কাজ তাদের দ্বারা কোনো কাজ হবে না, জনগণ তাদের পাশে নেই।
তারপর তারা চিন্তা করলো যে আসিফ মাহমুদকে স্থানীয় সরকার মন্ত্রণালয় দিবে, সেখান থেকে এই যে হাসিনা রেজিমের যে স্থানীয় নির্বাচনে যা মারামারি করে, খুন খারাপি করে, দখলবাজ করে, কোনো নির্বাচনও হয় নাই, কোনো ভোটও হয় নাই, জবরদস্তি ক্ষমতা মানে পদ দখল করেছিল, তাদেরকে নিয়েই তাদেরকে আগাতে হবে। সেই জন্য গতকালকের মিটিংটা হলো যে তারা তাদেরকে আওয়ামী লীগকে নিয়েই তারা এগিয়ে যেতে চায়। তাহলে এটা সম্পূর্ণ শহীদের রক্তের প্রতি বেইমানি না? তো এই বেইমানিটা কারা করতেছে? যারা মূল স্টেক হোল্ডার দাবি করে তারাই এই বেইমানিটা করতেছে, বিএনপি করতেছে না কিন্তু। আর জামাতের পক্ষ হয়ে কাজ করতেছে দুইজন, ওই যে পিঙ্কিরা কাজ করতেছে, তাদের সাথে পিঙ্কিদের সাথে মিলে একত্রিত হয়েছে কয়েকদিন আগে কনক সরোয়ার একটা অনুষ্ঠানে সম্ভবত, ওইখানে সব চূড়ান্ত হয়ে গেছিল, ওইখানে সব কিছু চূড়ান্ত হয়ে গেছিল। মানে পিঙ্কিরা মানে জামাত-শিবির পিঙ্কিরা মিলে হাসনাত আব্দুল্লাহরা মিলে বিএনপির বিরুদ্ধে দাঁড়াবে, মানে আওয়ামী লীগ সহ নিয়ে সবগুলাকে একত্রিত করে বিএনপির বিরুদ্ধে দাঁড়াবে। ঠিক তদ্রূপ তারা এখন আস্তে আস্তে প্রকাশ্য রূপ নিচ্ছে। এখন আগের পুরোনা কোথায় কি হয়েছে কি এডিট করে, ডুপ্লিকেট করে, জালিয়াতি করে কতগুলো পোস্ট বিভিন্ন জায়গায় সরানো হচ্ছে, বিএনপি চাঁদাবাজি করতেছে। হ্যাঁ, টুকটাক কিছু করতেছেন তা না, করতেছে, তবে বিএনপি একটা বৃহৎ দল হতে পারে টুকটাক, তবে তার বিপরীতে বিএনপি অ্যাকশন নিচ্ছে। তো সেই জন্য জনাব তারেক রহমান বলছে যে এদের কার্যকলাপ তারেক রহমান বুঝতে পারছে, সেই জন্য বলছে যে আগামী নির্বাচন খুব কঠিন হতে যাচ্ছে, কারণ সবগুলা দল বিএনপির বিরুদ্ধে একত্রিত হয়েছে। সবগুলা দল, জামাত, পিঙ্কিদের নিয়ে একটা গ্রুপ, তারপর আপনার ওই বৈষম্যবিরোধী আন্দোলন, এরা মিলে জুলে সবকিছু মিলে এখানে একটা বিএনপির বিরুদ্ধে লাগছে। আর তাদের মধ্যে অনেকে বলতেছে, অনেকে প্রশ্ন করতেছে যে তারেক রহমান কেন দেশে আসতেছে না? তারেক রহমান তো শিশু না, তারেক রহমান রাষ্ট্র, যদি এই মুহূর্তে একটা নির্বাচন হয় তারেক রহমান হবে রাষ্ট্রপ্রধান। তাহলে সেই রাষ্ট্রপ্রধানের কি কোনো খবর থাকে না, গোয়েন্দা রিপোর্ট থাকে না তার কাছে? থাকে। সেই জন্য সে আসতেছে না, কারণ দেশে পরিস্থিতি এখনো গোলাটে, এখনো দেশের পরিস্থিতি, দেশের মধ্যে চক্রান্ত চলতেছে। এই যে আমরা বারবার আসিফ নজরুলকে দোষ দিছিলাম, আসিফ নজরুলের উপরে সবকিছু দায় দিছিলাম, আসিফ নজরুল সবকিছু করতেছে, কিন্তু না, আমি সবকিছু উদ্ঘাটন করছি, আসিফ নজরুল না, এখানে ভারতের র হয়ে কাজ করতেছে অন্য আরেকজন, সেটা আমি আরেকটা ভিডিওতে বলবো। আসিফ নজরুল যা করতেছে দেশের জন্য করতেছে, কিন্তু পিঙ্কিরা আর জামাতের সেটা পছন্দ হচ্ছে না।
পিঙ্কিদের আর জামাতের সেটা পছন্দ হচ্ছে না, সেজন্য তারা আসিফ নজরুলের পিছনে রাখছে। আসিফ নজরুল করতেছে দেশের প্রতি কাজ, কিন্তু এরা সেটা মেনে নিচ্ছে না। এরা চাচ্ছে জামাত যেভাবে হোক, জামাত বৈষম্য বিরোধী মিলে সরকার গঠন করবে, বিএনপি বাদে। আসিফ নজরুল সেখানে বাধা, সেই জন্য আসিফ নজরুলকে রয়্যাল এজেন্ট বানানো দেওয়া হয়েছে। কিন্তু রয়্যাল এজেন্ট কিন্তু এখানে আরেকজন রয়ে গেছে, সেটা নিয়ে আমি একটা ভিডিও করব, যিনি রয়্যাল এজেন্ট আছে ওনাকে নিয়ে। এই ইলিয়াস আর পিনাকি জামাতের সাথে মিলে, বৈষম্য বিরোধীর সাথে মিলে সরাসরি ষড়যন্ত্র করতেছে বিএনপির বিরুদ্ধে। আর আসিফ নজরুলকে বিএনপির কাছে মানে চোখের কাটা করার জন্য বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালাচ্ছে আসিফ নজরুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কিন্তু আসিফ নজরুলের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছিল সেটা আমরা ভুল বুঝেছিলাম। আসিফ নজরুল সে জায়গায় নাই, আসিফ নজরুল স্যার যে জায়গায় আছে উনি দেশের জন্য কাজ করতেছে, তাই আসিফ নজরুলকে আমরা ভুল বুঝেছিলাম। এই মূল ঘটনাটা ঘটাচ্ছে পিঙ্কিরা বাইরে বসে, যাতে বিএনপি ক্ষমতা আসতে না পারে, সেই জন্য বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আর তার সাথে তো এখন তো প্রকাশ্য চলে আসলো বৈষম্যবিরোধী আন্দোলন নেতারা, তারা তো আগে ছাত্রলীগ করতো, এখন আওয়ামী লীগকে তারা লালন পালন করবে, তাদের দলে যোগ দিবে, তারা একটা দল করবে, তারা একটা নির্বাচন করবে। তারা যদি সুষ্ঠুভাবে নির্বাচন করে, একটা যদি দেশে সুষ্ঠু, তারা গতকালকে তারা আরেকটা কথা বলছে, গতকাল বলছে যতক্ষণ পর্যন্ত না শেখ হাসিনা বা মাফিয়া হাসিনার বিচার না হয় ততক্ষণ পর্যন্ত নির্বাচন হতে দিবে না। আচ্ছা, বিচার হতে তো সময় লাগবে, বিচার হতে তো 3 বছর 4 বছর সময় লাগবে, তাহলে কেতদিন মধ্যে নির্বাচন বসে থাকবে? কেন বসে থাকবে? কারণ তাদের দলটাকে সংগঠিত করতে হবে, নির্বাচন করার জন্য উপযুক্ত করতে হবে, সেই জন্য তাদের সময় দরকার। এই যে প্রধান উপদেষ্টা ঘোষণা করছে না 26শে জুনের মধ্যে নির্বাচন করবে, আপনারা লিখে রাখতে পারেন 26শে জুনের মধ্যে নির্বাচন হবে না। যদি বিএনপি বড় ধরনের কোনো চাপে ফেলতে না পারে সরকারকে, তাহলে 26শে জুনের মধ্যে নির্বাচন হবে না, লিখে রাখতে পারেন। কারণ এখানে পিঙ্কিরাও চাচ্ছে, জামাতও চাচ্ছে, বৈষম্যবিরোধী আন্দোলন ছাত্র নেতারাও চাচ্ছে যে নির্বাচনটা এখন না হোক, জামাত আর একটু শক্তিশালী হোক, তাদের অনেক দুরবস্থা, সাংগঠনিকভাবে দুর্বল, সেগুলো শক্ত করুক, তার পাশাপাশি বৈষম্যবিরোধী আন্দোলন একটা রাজনৈতিক শক্তি গড়ে তুলুক, যাতে বিএনপির বিরুদ্ধে সবাই মিলে ফাইট করতে পারে। সেই জন্য নির্বাচনটা এখন দিবে না, 26শে জুনও দিবে না, আরও অনেক পর দিবে, যখন তারা প্রস্তুত হয়ে যাবে নির্বাচনের জন্য তখনই নির্বাচন দিবে, এর আগে নির্বাচন দিবে না। এটাই হচ্ছে মূল কথা। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।